আওয়ামী লীগের মেয়াদে লাইসেন্স পাওয়া ১,৬৫৪টি অস্ত্র এখনও জমা পড়েনি। মঙ্গলবার রাত ১২টা থেকে শুরু হওয়া যৌথ অভিযানে কত সংখ্যক অস্ত্র গোলাবারুদ উদ্ধার এবং বৈধ অস্ত্র জমা পড়ল তা গতকাল বৃহস্পতিবার সন্ধ্যা ৭:৩০ পর্যন্ত জানাতে পারেনি পুলিশ সদর দপ্তর। তবে এ বিষয়ে দেশের ৮ বিভাগে ৯,১৯১টি বৈধ অস্ত্র থানাগুলোতে জমা পড়েছে। বাকি ১,৬৫৪টি জমাযোগ্য বৈধ অস্ত্র এখনও জমা দেওয়া হয়নি। মঙ্গলবার দিবাগত রাতে পুলিশ সদর দপ্তরে দেওয়া তথ্য মতে, ছাত্র জনতার অভ্যুত্থানের দিন ও পরদিন ১১ ধরনের মোট ৫,৮২৯টি অস্ত্র লুট হয়। এর মধ্যে ৩,০৬৩টি উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার রাত ১২টা ছিল সব ধরনের বৈধ অস্ত্র জমা দেওয়ার শেষ সময়। উদ্ধার তালিকার মধ্যে বিভিন্ন থানা থেকে লুট করা অস্ত্র যেমন রয়েছে, তেমনি রয়েছে লাইসেন্স স্থগিত হওয়া বৈধ অস্ত্র। অস্ত্র জমা দেওয়ার সময়সীমা শেষে সশস্ত্র বাহিনী, police, RAB, BGB, coast guard, আনসারের সমন্বয়ে যৌথ অভিযানিক দল গঠন করে অস্ত্র উদ্ধার অভিযান শুরু করা হয়। অভিযানের আগে মঙ্গলবার রাতে পুলিশ সদর দপ্তর বলেছে, সারা দেশে পুলিশের বিভিন্ন স্থাপনা থেকে ৫,৮২৯টি বিভিন্ন ধরনের অস্ত্র লুট হয়। এর মধ্যে এখনও ২,০৬৬টি অস্ত্র উদ্ধার করা যায়নি। গোলাবারুদের মধ্যে লুট হয় বিভিন্ন বোরের ৬,০৬,৪৪২টি গুলি, যার মধ্যে এখনও উদ্ধার হয়নি ৩,২০,৬৬০টি। লুট করা ৩১,০৪৪টি কাঁদানে গ্যাসের শেলের মধ্যে ৮,৯০৫টি এখনও উদ্ধার করা যায়নি। সাউন্ড গ্রেনেড লুট করা হয়েছিল ৪,৬৯২টি, এর মধ্যে এখনও ২,৫৭৬টি উদ্ধার করা যায়নি। অভিযানে লুট হওয়া ও বৈধ অস্ত্র কতগুলো উদ্ধারও জমা পড়েছে এ বিষয়ে জানতে চাওয়া হলে গতকাল সন্ধ্যা ৭:৩০টার দিকে পুলিশের গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের সহকারী মহাপরিদর্শক এনামুল হক বলেন, সদর দপ্তরের অপারেশন শাখা থেকে যৌথ অভিযানের তথ্য এখনও তারা পাননি। তবে পুলিশ সদর দপ্তরের আরেক কর্মকর্তা বলেন, পুলিশের লুট হওয়া সব ধরনের অস্ত্র এবং লাইসেন্স নেওয়া আগ্নেয়াস্ত্র উদ্ধার না হওয়া পর্যন্ত অভিযান চলবে। মঙ্গলবার রাত থেকে জোরে সোরে যৌথ অভিযান শুরু হয়নি। আজ শুক্রবার থেকে সারা দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জোরালো অভিযান চালানো হবে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।